আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে Website Call Conversion Tracking কিভাবে করতে হয়। তো ধরে নিলাম যে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখন এই ওয়েবসাইটের জন্য যদি আমি সার্চ অ্যাড চালাই, সার্চ অ্যাড চালানোর পরে কেউ যদি এখন মনে করেন যে এই কিওয়ার্ড আমি আমার ক্যাম্পেইনে ব্যবহার করছি, এখন এই কিওয়ার্ড লিখে যখন কেউ সার্চ করে তার সামনে এভাবে স্পন্সর অ্যাডগুলো আসে। তো ধরে নিলাম যে এটা হচ্ছে আমার ওয়েবসাইট। এখন কেউ যখন এভাবে একজন ইউজার যখন এভাবে একটি ওয়েবসাইটে যখন ক্লিক করে, ক্লিক করার পরে তখন সে একটি ল্যান্ডিং পেজে যায়। সো ল্যান্ডিং পেজে যাওয়ার পরে দেখেন এখানে একটা কল। এখন অ্যাডটি দেখার পরে সে ক্লিক করার পরে যখন একটা ল্যান্ডিং পেজে আসে, আসার পরে সে যখন এখান থেকে কল করে এভাবে, এখন এই কলটাকে আমরা ট্র্যাক করব। অর্থাৎ ওয়েবসাইটে আসার পরে যারা যারা এইভাবে এখান থেকে কল করবে আমরা তাদেরকে ট্র্যাকিং করব বা ট্র্যাক করব। তো এটা করার জন্য আমরা প্রথমত Google Ads অ্যাকাউন্টে যাব, যাওয়ার পরে গোল থেকে কনভার্সন থেকে সামারিতে ক্লিক করব। সামারিতে ক্লিক করার পর এখান থেকে আমরা নিউ কনভার্সন অ্যাকশনে ক্লিক করব। তারপরে এখানে চারটি অপশন আছে, এখান থেকে আমরা কি করব, ফোন কলস, এটা আমরা ক্লিক করব, সিলেক্ট করব। করার পরে দেখেন এখানে তিনটি বিষয়। প্রথম যেটা calls from ads using call assist or call ads, এই প্রথমটা ব্যবহার করতে হবে যখন আমরা কি করব, সার্চ অ্যাডের সঙ্গে যখন কল এক্সটেনশন অথবা কলস অনলি অ্যাড ব্যবহার করব তখন আমরা এটা সিলেক্ট করতে হবে। কিন্তু আমরা ওয়েবসাইটের ফোন নাম্বার ট্র্যাকিং করব, যার কারণে আমরা 2 নাম্বারটা সিলেক্ট করে আমরা কন্টিনিউ করব। করার পরে এখান থেকে আমাদের একটা নাম দিতে হবে। তার আগে প্রথমে এটা আমরা প্রাইমারি রাখবো। এখান থেকে রাখার পরে এখানে একটা নাম দিব, নাম দিব হচ্ছে website call tracking test নাম দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা ব্যবহার করব হচ্ছে don't use a value for this conversion action, আমরা এটা ইউজ করব। আচ্ছা, এখান থেকে ওয়ানে রাখবো আমরা। তারপরে ফোন নাম্বার, এখানে এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এখানে কি কোন ফোন নাম্বার দিব, আমরা যে ওয়েবসাইটের ফোন নাম্বারটা ট্র্যাকিং করব আর কি। তো এটা হচ্ছে আমার ওয়েবসাইট, আমি এই ফোন নাম্বারটা ট্র্যাকিং করব। তো এই নাম্বারটা এখান থেকে কপি করার পরে কপি করবো এভাবে, কপি করে এখানে দেখেন গুগল একটি এক্সাম্পল নাম্বার ফরম্যাট দিছে, এভাবে আমরা এখানে ব্যবহার করব। তো এখানে যদি পেস্ট করি, করে এখান থেকে এই +1টা আমরা রিমুভ করব, করে এখান থেকে আমরা এভাবে দেওয়ার পরে এখান থেকে এই হাইপেনটা রিমুভ করব, করে একটা স্পেস দিব। দেখেন এখন এই নাম্বার এবং এই নাম্বার সেম, অর্থাৎ যে গুগল যে ফরম্যাট ব্যবহার করতে বলছে আমরা এখানে সেই ফরম্যাটই ব্যবহার করছি। করার পরে এটা এখান থেকে কপি করে আমরা ডিসপ্লে নাম্বার যেটা দিব, ডিসপ্লে নাম্বার আমরা এটাই দিব। দেওয়ার পরে এখানে দেখেন যে কান্ট্রি সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো এটা করার পরে আমরা কল লেন্থ ডিপেন্ড করবে আপনি কোন ধরনের সার্ভিস দিচ্ছেন, কত সেকেন্ড কথা বললে আপনার একটি লিড ফর্ম পূরণ হতে পারে অথবা কলটা কনভার্সন হতে পারে, আপনি এভাবে একটা দিয়ে দিবেন। তো এখানে 60 আছে, আমরা 60 সেকেন্ডই রাখলাম। তো এগুলা যা আছে সেরকমই থাকবে। তারপর আমরা ক্রিয়েট অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করব। করার পরে এখান থেকে আমরা ইউজ Google Tag Manager তৃতীয় নম্বর অপশনটি আমরা সিলেক্ট করব। করার পরে দেখেন একটা কনভার্সন আইডি দিয়েছে এবং একটা কনভার্সন লেভেল দিয়েছে। তো এটা আমরা কোথায় সেটা সেট আপ করবো, এটা আমরা গুগল ট্যাগ ম্যানেজারে যাব। তো Google Tag Manager আসার পরে আমরা প্রথমত ভ্যারিয়েবল অপশনে যাব। ভ্যারিয়েবল অপশনে গিয়ে আমাদের কিছু বিল্ট ইন ভ্যারিয়েবল এনাবল করতে হবে। তো যার জন্য আমরা কনফিগারে ক্লিক করব। কনফিগার থেকে আমাদের এখান থেকে ক্লিক যে অপশনগুলো সেগুলো অপশন আমাদের এখান থেকে এনাবল করলে হবে ফোন কল ট্র্যাকিং এর ক্ষেত্রে। তো আমরা এখান থেকে click element, click class, click ID, click target, click URL, click test, এই কয়টা আপাতত এখান থেকে এনাবল করে রাখলেই হবে। আচ্ছা, এখন আমরা এখান থেকে ট্যাগ অপশনে যাব। যাওয়ার পরে আমরা একটা নিউ ট্যাগ নিব। সো প্রথমে আমাদের এখান থেকে এক কনভার্সন লিঙ্কার ট্যাগটা আমাদের সেট আপ করতে হবে। তো কনভার্সন লিঙ্কার ট্যাগ নিলাম, নিয়ে আমরা ট্রিগারিং লিঙ্কার ট্যাগের ক্ষেত্রে আমরা ট্রিগারিং দেবো হচ্ছে অল পেজ। দেওয়ার পরে আমরা এখান থেকে ট্যাগের নাম দেবো, এটা কনভার্সন লিঙ্কার ট্যাগ থাকবে এরকম। তো আমাদের কনভার্সন লিঙ্কার ট্যাগ সেট আপটা হয়ে গেছে। এখন আমাদের আরেকটি ট্যাগ তৈরি করতে হবে গুগল অ্যাডসের ওয়েবসাইট ট্র্যাকিং, ওয়েবসাইট নাম্বার ট্র্যাকিং এর ক্ষেত্রে। তো এখান থেকে আবার আমরা এখানে ক্লিক করব। করার পরে দেখেন গুগল অ্যাডসে ক্লিক করব। করে আমরা কি করব, আমরা নিচে এই অপশনটা Google ads call from website conversion, আমরা এটা সিলেক্ট করব। করার পরে এখানে display phone number to replace, এখানে একটা নাম্বার দিতে হবে, ডিসপ্লে নাম্বার। তো আমরা ডিসপ্লে নাম্বার দিয়েছিলাম হচ্ছে এটাই দিয়েছিলাম আমরা, এটা আবার কপি করবো এখান থেকে। আমাদের মনে হয় কপি করাই আছে, দেখি আমরা পেস্ট করে দেখি। হ্যাঁ, আমাদের কপি করাই ছিল, এই নাম্বারটা এখানে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা কনভার্সন আইডিটা দিব। তো কনভার্সন আইডি আছে হচ্ছে এখানে, এটা কপি করব, কপি করে জাস্ট এখানে পেস্ট করব এটা, এবং কনভার্সন লেভেলটাও কপি করব এখান থেকে। করার পরে কনভার্সন লেভেল এখানে দিব। এটা হয়ে গেল হচ্ছে ট্যাগের। এখন ট্রিগারিং, এটা অনেক গুরুত্বপূর্ণ। এখন আমি কোন ট্রিগারটা আসলে এখান থেকে নিব। আমি দেখেন, আমি যদি এখানে অল পেজ নেই, অল পেজ দিয়েও করা যায় আর বিভিন্নভাবে করা যায়, কিন্তু আমার ওয়েবসাইটের দিকে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন আমার যে নাম্বারটা আমি ট্র্যাক করব এটা কিন্তু কোনো নির্দিষ্ট পেজের ভিতরে নাই, এটা হচ্ছে ওয়েবসাইটে হেডার অপশনে আছে। এখন যদি নির্দিষ্ট কোনো ওয়েবসাইটে থাকতো, মনে করেন যে আমার এই নাম্বারটা এখানে আছে, এই ঘরের মধ্যে, এই রেড মার্ক ঘরের মধ্যে, তাহলে আমি এখান থেকে অল পেজটা নিতে পারতাম। অল পেজ নিয়ে কি করতাম, ক্লিক টেস্ট দিতাম বা ক্লিক ইউআরএল হবে না, ক্লিক টেস্ট দিয়ে আমরা করতাম। কিন্তু এটা আসলে কোনো নির্দিষ্ট পেজের মধ্যে না, এটা হেডারে আছে। তো আমরা এখান থেকে ক্লিক এলিমেন্ট নিতে পারি। তো এটার জন্য আমরা এই প্লাস অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে মাঝখানে ক্লিক করব। আবার করার পরে এখান থেকে আমরা দুইটা নিতে পারি, যে অল এলিমেন্ট নিতে পারি, জাস্ট লিঙ্কও নিতে পারি। তো আমি যে কোনো দিয়ে আপনি করতে পারেন। আমি এখান থেকে অল এলিমেন্টটা নিলাম। নেওয়ার পরে প্রথম অবস্থায় আমরা অল ক্লিকই রাখবো। রাখার পরে আমরা একটা ভ্যালু নিব, তারপরে আমরা সাম ক্লিক করব। কিভাবে করতে আমি দেখাচ্ছি। প্রথমে আমরা অল ক্লিক রাখবো। এখানে সেভ করার পরে এখানে একটা ট্রিগারের নাম দিতে হবে। এটা আমরা অল এলিমেন্ট ট্রিগারই রাখলাম। সো এখন এখানে একটা ট্যাগের নাম দিতে হবে। আমরা কি ট্যাগ করব, এটা হচ্ছে কি, আমরা যদি এখান থেকে চেঞ্জ করি এটা, যে জি ads website call tracking আমরা একটা নাম দিলাম। নাম দিবেন আপনার সুবিধা মতো, যেন চিনতে পারেন পরবর্তীতে। তো আমি এখান থেকে একটা নাম দিলাম। দেওয়ার পরে তো আমাদের কনভার্সন লিঙ্কের ট্যাগ সেট আপ হয়ে গেছে এবং ট্র্যাকিং এর যে ইয়েটা সেটা সেট আপ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে প্রিভিউ করব। তো প্রিভিউ করার পরে এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া হবে। আমি আগে এটা অটোমেটিকলি নিয়ে নিছে। তো আমি এখান থেকে ক্লিক করব, কানেক্ট করব। হ্যাঁ, আমাদের ট্যাগটা মানে প্রিভিউটা কানেক্ট হয়ে গেছে। তো আমি এখান থেকে ওয়েবসাইটে আসি, এসে দেখেন আমি এখান থেকে যদি এই নাম্বারে এখন ক্লিক করি, তাহলে এখানে একটা ক্লিক ট্যাগ এখানে ফায়ার হয়েছে এবং এটা ফায়ার হয়েছে। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করেন, আমার ট্যাগটা ফায়ার হয়েছে বুঝলাম, কিন্তু আমি অল ক্লিকে কিন্তু ওখানে প্রথমত কি করছি, আর ট্রিগারটা বসাইছি। এখন আমি যদি এখান থেকে এই কন্ট্যাক্টেও যদি ক্লিক করি, তাহলে এখানে একটা দেখেন, এখানে এটা হচ্ছে এইটিকে দেখেন এটা ফায়ার হয়েছে। আবার আমি যদি এখান থেকে সার্ভিসে ক্লিক করি, তাহলেও আমার এই ট্যাগটা ফায়ার হবে। তার মানে কি? তার মানে কিন্তু আমাদের এইভাবে যদি আমরা রেখে দিই, তাহলে কিন্তু আমাদের কনভার্সন ট্র্যাকিংটা সঠিকভাবে হবে না। তো এর জন্য আমাদের কি করতে হবে, নির্দিষ্ট ক্লিক ইউআরএল বা ক্লিক টেস্ট ধরে করতে হবে। তো আমরা প্রথমে নাম্বারে ক্লিক করছিলাম, সেটা হচ্ছে এই ক্লিক। তো এই ক্লিকে আসার পরে আমি যদি এখানে ভ্যারিয়েবলে যাই, ভ্যারিয়েবল থেকে আমি নিচে আসবো, দেখেন ক্লিক টেস্ট। এখান থেকে যদি আপনি দেখেন যে ক্লিক টেস্ট একটা আছে, আমরা এটা ধরেই করব। তো আমরা এই নাম্বারটা কপি করব এখান থেকে।
এখান থেকে নাম্বারটা কপি করার পরে আমরা গুগল ট্যাগ ম্যানেজারে যাব, গিয়ে এটা আবার আমরা এডিট করবো আর কি। সো আমরা যেটা এডিট করি, করার পরে দেখেন অল ক্লিক রাখছিলাম আমরা। আমরা এখন থেকে কি করবো, সাম ক্লিক। সাম ক্লিকে আমরা কি কি দিব এখান থেকে ক্লিক টেস্ট। এটা কেন দিব, কারণ আমরা এখান থেকে এই যে ক্লিক টেস্টটা এখান থেকে নিয়েছি, যার কারণে আমরা এখানে ক্লিক টেস্ট দিব। দিয়ে আপনি এখানে ইকুয়ালও দিতে পারেন, আবার কন্টেইনও দিতে পারেন। আমরা কন্টেইনই দিলাম এখান থেকে। দেওয়ার পরে আমি যেটা কপি করলাম যে নাম্বারটা এখানে পেস্ট করব। করার পরে আমি এখান থেকে যদি এটা সেভ করি, এখন যে বিষয়টা দেখেন যে আমি তার আগে এখান থেকে এগুলো সব ডিলিট করি। এখন যদি আমি আবার প্রিভিউ করি, প্রিভিউ করাই ছিল তারপরে করলাম, তো আমাদের এটা কানেক্টেড হয়ে গেছে। তো এখন যদি আমি এখান থেকে আমি যদি দেখেন, আমরা এখন যদি আমি এখান থেকে যদি এই কন্ট্যাক্টে ক্লিক করি, লক্ষ্য করবেন এখানে দেখেন আমাদের ক্লিক এখানে আসছে, ঠিক আছে। এই আমি যেখানে ক্লিক করি দেখেন আমাদের এই জিআরসি ওয়েবসাইট কলটা কিন্তু ফায়ার হয়নি। অর্থাৎ এখন আমি যদি এই ওয়েবসাইটের সব জায়গায় ক্লিক করি এখানে ক্লিক আসবে, কিন্তু এই ট্র্যাকিংটা মানে এটা ফায়ার করবে না। কেন? কারণ আমরা শুধুমাত্র এটার জন্যই আমরা ট্রিগার করছি, অর্থাৎ আমরা লক করে দিছি এক কথায় যে এটা ছাড়া কখনো আর ট্র্যাকটা এখানে ফায়ার হবে না। দেখেন আমি যদি এখন এই নাম্বারে যদি ক্লিক করি তাহলে এখান থেকে এই ট্যাগটা ফায়ার হবে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন এটা ট্যাগটা ফায়ার হয়েছে, অর্থাৎ আমাদের কনভার্সন ট্র্যাকিংটা সঠিকভাবে সেট আপ হয়ে গেছে। এখন আমরা আরো 100% শিওর হওয়ার জন্য আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এটা কেটে দিয়ে আমরা হ্যাশ দিয়ে গুগল, তারপরে আমরা এখান থেকে হাইফেন দিব, দেওয়ার পরে WCC debug এটা যদি আমি ক্লিক করব, ক্লিক করার পরে এখানে একটু ওয়েবসাইটটা লোডিং নিবে। সো ওয়েবসাইটটা লোডিং নেওয়ার পরে আমরা যখন এই নাম্বারে ক্লিক করি, দেখেন এটা জাস্ট এখান থেকে কেটে দিবেন। দেখেন এখানে একটা কি Google AdWord website call conversion আসছে। এখান থেকে আমরা যদি ফোর্সে ক্লিক করি, ফোর্সে ক্লিক করার সাথে সাথে এই যে নাম্বারটা আছে ওয়েবসাইটের, এই নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। কিভাবে? আমি যে ফোর্সে ক্লিক করি, দেখেন এই ওয়েবসাইটের নাম্বারটা 999 999 এবং শেষে 49 উঠছে। এটা কেন আসলো? কারণ এই ওয়েবসাইট কল কনভার্সন ট্র্যাকিং এর ক্ষেত্রে যখন ওয়েবসাইটে এসে একজন ইউজার যখন ওই নাম্বারে যখন কল করে, তখন গুগল ওই নাম্বারটাকে রিপ্লেস করে একটি গুগল ফরওয়ার্ডিং নাম্বার পাঠায় এই ওয়েবসাইটের মালিকের কাছে।
এটি এইভাবে মূলত গুগলের ফরওয়ার্ডিং নাম্বার কাজ করে। এটা আসার কারণ আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, আমাদের conversion Tracking এটা এখান থেকে পরিপূর্ণভাবে সেট আপ হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা এখান থেকে সাবমিট করব। তো সাবমিট না করে তাহলে এগুলো কোনো কাজ করবে না, আবার আমাদের নতুন করে করতে হবে। তো এখান থেকে আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে এখান থেকে পাবলিশ, এখান থেকে কন্টিনিউ করতে পারেন। তো আমাদের এইভাবে কনভার্সন ট্র্যাকিংটা সেট আপ হয়ে গেল। আরেকটু কাজ আছে এখান থেকে, তখন আমরা এখানে আসবো, আসার পর এখান থেকে কি করব, নেক্সট করব। দেখেন টেক অ্যাকশন সেটা ডানে ক্লিক করব, করার পরে এটা একটু সময় নেবে এখান থেকে। তো আমাদের হয়ে গেছে আসলে conversion Tracking. সো ধন্যবাদ সবাইকে।